হাসপাতালে প্রয়োজনীয় ইকুইপমেন্ট থাকবে। আমাদের এই যে এই রাস্তা, এই রাস্তা বড় হবে, এই রাস্তা সুন্দর হবে। আমাদের এই যে বিআরটি, এটা গাজীপুরবাসীর দুঃখ হয়ে গেছে এখন। এটা আমরা না পারছি গিলতে, না পারছি ফেলতে, এই পরিস্থিতি করা হয়েছে। 12টা বছর আমার প্রিয় গাজীপুরবাসীর ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা হয়েছে। আমরা এই ধরনের প্রজেক্ট চাই না। আমরা চাই যে প্রজেক্ট দিলে আমার নগরের জনগণের উন্নয়ন হবে। এই যে গাজীপুরের বিভিন্ন ড্রেনগুলো যদি দেখেন, কি খারাপ অবস্থা, বেহাল অবস্থা। আমরা সুন্দর ড্রেনেজ অবস্থা চাই। আমরা আমাদের জনগণের বাসস্থান, জলাবদ্ধতা, শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের চিকিৎসা, আমাদের জীবন এবং সবকিছু মিলে এগুলোর আমরা উন্নয়ন চাই এবং মাদক মুক্ত একটা টঙ্গী আমরা চাই ইনশাআল্লাহ। আমরা 16 বছর ফেসিবাদ ছিল এই দেশে, ফেসিবাদ আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল, আমাদের শহীদ নেতৃবৃন্দকে খুন করেছিল, আমাদের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছিল। কিন্তু এই ফেসিবাদ যাওয়ার পরে গত 14 মাসে আমরা সেই প্রত্যাশা বাংলাদেশ পেয়েছি? চাঁদাবাজি বন্ধ হয়েছে? হয়নি। এই টঙ্গীর এই ফুটপাত থেকে প্রতিদিন শত শত টাকা, হাজার হাজার টাকা চাঁদাবাজি করা হয়।